আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সর্বপ্রথমেই আপনাদেরকে একটা কথা বলি, যেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমার ইদানিং ভিডিওগুলোতে আমরা বাংলা লিখে দিলেও ইংলিশে হয়ে যায়, সাউন্ডেরও এফেক্ট হয়ে যায়। এটা হঠাৎ করে কি সমস্যা হইলো সেটা বুঝতে পারছি না। যদি কেউ এটার সমাধান জেনে থাকেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আজকে রোজ শুক্রবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একে অপরের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করে দিন। আজকে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হবে 127 থেকে শুরু করে 145 পর্যন্ত। টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ 225 থেকে 45, ব্রাউন কক 235 থেকে 42। এছাড়া সোনালি ক্লাসিক, অরিজিনাল, নর্মাল এগুলো কেনা বেচা হবে 260 টাকায়। এরপরেও আপনাদের অঞ্চলে খোঁজখবর নেবেন, নেওয়ার পরে যদি দেখেন যে মুরগির বাজারটা আমার সাথে মিল নাই, অবশ্যই কমেন্টসে জানিবেন। কমেন্টসে জানিয়ে দিলে একে অপরের বিভিন্ন ধরনের সাহায্য করা যায় বা তথ্যগুলো কিন্তু জেনে উপকৃত হয়। সেই সাথে আজকে আপনারা যে রেটে আমাদের কাছ থেকে বাচ্চা পাচ্ছেন সেই রেটটা হচ্ছে সোনালি নর্মাল 35, ক্লাসিক 36, হাইব্রিড নর্মাল 48, hybrid super 49, সাদা ফাউমি 35, কালার বার্ড 49 থেকে 52। একটা সুসংবাদ হচ্ছে সুপার হাইব্রিড এবং কালার বার্ড একই দামে কেনা বেচা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। সেই সাথে সুসংবাদ, যারা কালার বার্ড পালন করবেন বা সোনালি পালন করবেন, সোনালিরা এই রেটে কালার বার্ড কিনতে পারেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। গলা শিলা আছে 45, সরি 55, টার্কি আছে 170, এরপর পেকিং স্টার আছে 145, তিতির আছে 75, বেজিং আছে 110, চীনা হাঁসও 110, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে 32 থেকে 35, কাদাকনাথ আছে 85। এইসব জাত থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আপনাদের অঞ্চলের বাচ্চার রেটটাও কিন্তু তারতম্য থাকে। অনেকেই কমেন্টসে জানান, আবার অনেকেই জানান না। তো রেটগুলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে আমরা বিষয়গুলো আরও সুন্দরভাবে পর্যালোচনা করতে পারি। আজকে যেহেতু শুক্রবার, ব্রয়লার হ্যাচ বন্ধ, মানে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এগুলোর বাচ্চা আজকে বিক্রি হবে না। আর যদি কোনো জায়গায় গতকালকে বিক্রি না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আজকে বিক্রি হবে। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই। এই তিনটি জাত ছাড়া অন্য সকল জাতের বাচ্চা সর্বনিম্ন, অর্থাৎ সবচেয়ে কম হচ্ছে 200, সর্বোচ্চ সবচেয়ে বেশি যত খুশি তত নিতে পারেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তারপরে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।